প্রিয় ভাই বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন এক বাস্তব ও গভীর বিষয় নিয়ে যা আমাদের প্রতিদিনের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর সেটি হলো দোয়া কবুল হচ্ছে না কেন? আমরা প্রত্যেকে কখনো না কখনো আল্লাহর দরবারে হাত উঠিয়েছি, চোখ বেয়ে অশ্রু ঝরিয়েছি, হৃদয় ভিজিয়েছে দোয়ার আকুতিতে। কিন্তু তারপরও যখন দেখি আমাদের চাওয়া পূরণ হচ্ছে না, তখন মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি রাগ করেছেন? তিনি কি আমার দোয়া শুনছেন না? না ভাই, আল্লাহ শুনছেন, তবে বুঝতে হবে কেন আমাদের দোয়া বিলম্বিত হচ্ছে আর কখন কিভাবে তা কবুল হয়। চলুন কুরআন, হাদিস ও ইসলামিক জ্ঞান থেকে জানি দোয়া না কবুল হওয়ার দশটি কারণ এবং দোয়া কবুল হওয়ার গোপন রহস্য। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের আহ্বান গ্রহণ করব। দোয়া হলো মুমিনের অস্ত্র, ইমানের প্রতিফলন। দোয়া মানে শুধু মুখে বলা নয়, এটি হৃদয়ের গভীর আর্তনাদ, একটি আত্মার কান্না যা সরাসরি পৌঁছে যায় আসমানে। কিন্তু যদি দোয়া এত শক্তিশালী হয়, তবে কেন অনেকের দোয়া কবুল হয় না? দোয়া না কবুল হওয়ার দশটি কারণ হচ্ছে, এক, হারাম আয় ও পাপাচার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করে চুল এলোমেলো, ধুলো মলিন, আকাশের দিকে হাত তুলে বলে, হে আমার রব, হে আমার রব। কিন্তু তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং সে হারামে লালিত, তাহলে তার দোয়া কিভাবে কবুল হবে? অর্থাৎ যখন আমাদের জীবিকা হারাম উৎস থেকে আসে, তখন দোয়া আসমানে পৌঁছায় না। দুই, অধৈর্য হওয়া। অনেকে দোয়া শুরু করে দুই দিন পরই বলে, আল্লাহ কিছুই তো শুনলেন না। কিন্তু আল্লাহ দেরি করেন, অস্বীকার করেন না। হাদিসে এসেছে, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না কেউ তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করেছি কিন্তু কবুল হয়নি। বুখারী ও মুসলিম। তিন হচ্ছে পাপের ওপর অটল থাকা। যখন মানুষ আল্লাহর অবাধ্যতা লিপ্ত থাকে, তার দোয়া কবুলে বাধা সৃষ্টি হয়। তাই তো আল্লাহ বলেন, আল্লাহ অবাধ্যদের দোয়া কবুল করেন না যতক্ষণ না তারা তাওবা করে। চার, অন্যায় উদ্দেশ্যে দোয়া করা। কখনো আমরা দোয়া করি ওই মানুষটা যেন ক্ষতিগ্রস্ত হয়, ওর ব্যবসা নষ্ট হয়ে যাক, এমন দোয়া আল্লাহর দরবারে কবুল হয় না। পাঁচ, দোয়ায় খাঁটি নিয়তের অভাব।
দোয়া কেবল ঠোঁটে নয়, হৃদয় দিয়ে করতে হয়। যদি শুধু মুখে বলা হয় কিন্তু মনে ঈমান না থাকে, তাহলে সেটি আল্লাহর কাছে ফাঁকা শব্দ মাত্র। ছয়, পরীক্ষার সময় ধৈর্য হারানো। কখনো আল্লাহ দোয়া বিলম্ব করেন, কারণ তিনি দেখতে চান আমরা কি সত্যিই তার উপর ভরসা করি। সাত, রিজিক ও তাকদির নিয়ে অসন্তোষ। যদি কেউ আল্লাহর কদরে অসন্তুষ্ট হয়, আমার জীবনে কিছুই ভালো হয় না, এই মনোভাব দোয়া কবুলের প্রতিবন্ধক। আট হচ্ছে অন্যের অধিকার নষ্ট করা। যদি কারো হক আমরা মেরে দিই, তাহলে দোয়া আটকে যায়। যেমন কারো টাকা না দেওয়া, অপবাদ দেওয়া, অন্যের মানহানি করা। নয়, পিতামাতার অবাধ্যতা। যার উপর বাবা মায়ের অসন্তুষ্টি, তার দোয়া আকাশে পৌঁছায় না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনজনের দোয়া প্রত্যাখ্যান হয় না: পিতামাতার দোয়া, মুসাফিরের দোয়া ও মুসলিমের দোয়া। তিরমিজি। দশ, অবহেলায় দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এমন দোয়া করো যেন তোমরা কবুল হওয়ার বিষয়ে দৃঢ় বিশ্বাসী হও। আর জেনে রাখো, আল্লাহ এমন হৃদয় থেকে দোয়া গ্রহণ করেন না যা অমনোযোগী ও গাফেল। তিরমিজি। আল্লাহ দোয়া কেন বিলম্ব করেন? প্রিয় ভাই, আল্লাহ কখনো দোয়া সঙ্গে সঙ্গে কবুল করেন, কখনো দেরিতে দেন, আবার কখনো দোয়ার পরিবর্তে বড় বিপদ দূর করে দেন। হাদিসে এসেছে যে মুমিন দোয়া করে আল্লাহ তিন ভাবে তার দোয়া কবুল করেন। এক, তার সঙ্গে সঙ্গে পূর্ণ করে দেন। দুই, দেরিতে দেন যখন সময় উপযুক্ত হয়। তিন, অথবা এর বদলে কোনো বিপদ দূর করে দেন। মুসনাদে আহমদ। তাই দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং আল্লাহ বলেছেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য ভালো কিছু রেখেছি। দোয়া কবুল হওয়ার গোপন রহস্য হচ্ছে, এক, নামাজের পরে দোয়া করা। প্রতিটি ফরজ নামাজ শেষে আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানিয়ে দোয়া করুন। দুই, তাহাজ্জুদের সময়। রাতের শেষ প্রহরে আল্লাহ বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি সাড়া দেব। এ সময় দোয়া কবুল হওয়ার শ্রেষ্ঠ মুহূর্ত। তিন, সেজদায় দোয়া। সেজদা হলো বান্দার সর্বাধিক নিকট মুহূর্ত। সেখানে চোখের পানি ও হৃদয়ের ভাষা আল্লাহকে নাড়া দেয়। চার, রোজার সময়। রোজাদারের দোয়া প্রত্যাখ্যান হয় না, বিশেষ করে ইফতারের আগে দোয়া। অন্যের জন্য দোয়া। যে অন্যের জন্য দোয়া করে, ফেরেশতা বলে, তোমার জন্য একই রকম কল্যাণ হোক। ছয়, তাওবা ও ইস্তেগফার। হারাম জীবিকা, পাপ ও অহংকার দূর করে নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ বলেন, তোমরা ক্ষমা চাও, আমি বৃষ্টি বর্ষণ করব, রিজিক বাড়াবো। পাঁচ হচ্ছে আবেগঘন দোয়া।
হে আল্লাহ, আমরা তোমার দরবারে মাথা নত করছি। আমাদের দোয়া হয়তো বিলম্বিত হয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি তুমি শুনেছ, তুমি জানো, তুমি দেরি করো কিন্তু অস্বীকার করো না। হে আল্লাহ, আমাদের পাপগুলো মাফ করে দাও, আমাদের দোয়াগুলো কবুল করো, আমাদের রিজিক হালাল করো, আমাদের হৃদয়কে তোমার ভালোবাসায় ভরিয়ে দাও। আমিন। প্রিয় দর্শক, আজ যদি আপনার দোয়া কবুল না হয়ে থাকে তবে হাল ছেড়ো না, বরং আরো বেশি কান্না করো, আরো বেশি মন দিয়ে ডাকো, কারণ আল্লাহ কখনো তোমাকে ফিরিয়ে দেন না। তুমি হয়তো এখনো বুঝতে পারোনি তিনি তোমার জন্য কত কিছু রেখেছেন।